হ্যালো বন্ধুরা, দীর্ঘ বিরতির পর আরেকটি লং ট্যুর দেওয়ার জন্য বের হলাম বাড়ি থেকে। প্রথমে যাব সাতক্ষীরা, তারপর যাব পঞ্চগড়। সাতক্ষীরায় সুন্দরবন দেখার পর যাব পঞ্চগড় তেঁতুলিয়ার বাংলাবান্ধা দেখার জন্য। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এখন রয়েছি টাঙ্গাইলের কালিহাতী থানার বল্লা নামক স্থান। সেখান দিয়ে যমুনা পার হয়ে আমরা সোজা চলে যাব রাজশাহী দিয়ে সাতক্ষীরা। তারপর সাতক্ষীরা, সুন্দরবন এবং সাতক্ষীরার দর্শনীয় স্থানগুলি দেখার পর রওনা দিব ইনশাল্লাহ পঞ্চগড় এবং পঞ্চগড়ের তেঁতুলিয়া। শেষ পর্যন্ত আমরা যাব বাংলাবান্ধা। বাংলাবান্ধা দেখার পর কুড়িগ্রাম হয়ে ময়মনসিংহের জামালপুর, নেত্রকোনা হয়ে বালুকা ফিরব। বন্ধুরা, আমি যে ট্যুরটি দিতে চাচ্ছি সেটি প্রায় পনেরো থেকে ষোলোশো কিলোমিটার হতে পারে। সেজন্য আমি আমার এই আরটিআর টিভিএস কোম্পানির আরটিআর মোটরসাইকেলটি নিয়ে রওনা দিলাম। আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে। যারা আমার মতো ভ্রমণ পিপাসু তাদেরকে সাজেস্ট করব আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, ভালো ভালো ভিডিও উপহার দিবেন। কারণ আমি শুধু আমার ভিডিও আপলোড দিতেই পছন্দ করি না, কেননা আমি অন্যান্য ইউটিউবারদের, বাইকারদের ভিডিও দেখতেও পছন্দ করি। আমি তাদেরকে ফলো করে আমি আমার এই চ্যানেলটি দাঁড় করাতে চাচ্ছি। আপনারা আমাকে সহযোগিতা করবেন। বন্ধুরা, এখন রয়েছি কালিহাতী থানার বল্লা গ্রামে এবং বল্লা দিয়ে আমি সোজা চলে যাব এলেঙ্গা। এলেঙ্গা দিয়ে যমুনা পার হয়ে যাব Kustia হয়ে সাতক্ষীরা এবং সাতক্ষীরা থেকে চলে যাব আবার বাংলাবান্ধা। এর আগে বললাম। এখন আমি এই বল্লা খুব কাছাকাছি, এখানে একটি ছেলে নদীতে সাঁতার কাটতেছে দেখা যাচ্ছে, সেখানে একটু থামবো।
সাঁতরাও। একটু সাঁতার দাও দেখি দেখি।
যেহেতু এখন বর্ষাকাল, চারদিকে পানি আর পানি, আর এখানকার সৌন্দর্য অন্যরকম। বর্ষাকালে শুধু পানি আর পানি। যেহেতু নিচু এলাকা, প্রতি বছরই বন্যা হয়ে থাকে এ এলাকায়, কিন্তু এবার এখানে এরকম কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি বন্যার। আমরা খুব কাছাকাছি রয়েছি বল্লার। বল্লা বাজার সম্পর্কে হয়তো অনেকেরই ধারণা রয়েছে যে এখানে টাঙ্গাইলের তাঁতের শাড়ি তৈরি হয়, আর এই তাঁতের শাড়িগুলি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। বল্লা বাজার এক নামেই আমরা চিনে থাকি যে তাঁতের বাজার। আমি আসছি সুদূর ময়মনসিংহের ভালুকা থেকে, সকাল সকাল রওনা দিলাম। তারপর এখানে আসলাম প্রায় সাড়ে সাতটা আটটা এরকম বাজে। এখন রওনা দিলাম আবার সোজা সাতক্ষীরা যাব, কিন্তু পথিমধ্যে যাত্রা বিরতি দিব কতক্ষণ পর পর। আমি আমার যাত্রা বিভিন্ন জায়গা ট্যুরে যাওয়ার সময় প্রায় এক ঘন্টা পর পর আমি যাত্রা বিরতি দিই, চা নাস্তা করি, তারপর আবার চালাই। বেশিরভাগ ক্ষেত্রে আমি একা লং ট্যুর দিয়ে থাকি, কিন্তু আজকে আমার সঙ্গী হিসাবে আমার এক ছোট ভাই রাশেদ, সে রয়েছে, তাকে নিয়ে যাচ্ছি সাতক্ষীরা। সাতক্ষীরা সুন্দরবন দেখব। বন্ধুরা, আমি এখন বল্লা বাজারের যে ছোট ব্রিজটি, সেই ব্রিজটি পার হচ্ছি। ব্রিজ পার হওয়ার পরেই বল্লা বাজার শুরু হবে। আপনারা যারা টাঙ্গাইল বল্লা বাজারে বা কালিহাতীর লোক রয়েছেন তারা হয়তো এই বাজারটি চিনছেন। এদিক দিয়ে আসার উদ্দেশ্য হলো যে এখানকার তাঁত তাঁত তাঁতের শাড়ি বোনানো দেখব। বন্ধুরা, এখন আমি যমুনা ব্রিজ পার হয়ে Kustia নাটোর এর কাছাকাছি রয়েছি। দেখতেই পাচ্ছেন লম্বা একটি সেতু পার হচ্ছি। আর এদিক দিয়ে চলে যাব সাতক্ষীরা, আর সাতক্ষীরা দেখার পর আবার ছুটে চলবো পঞ্চগড়ের দিকে। পৃথিবীটা অনেক সুন্দর, তার চাইতেও সুন্দর আমাদের জন্মভূমি বাংলাদেশ। আমি বাংলাদেশকে খুব ভালোবাসি, আপনারাও ভালোবাসবেন। সে বিষয়ে আরো সাজেস্ট করতে চাচ্ছি যে আপনারা দেশ ভ্রমণ করবেন। দেশ ভ্রমণ করা একটি শখের বিষয়, যাদের এই ধরনের শখ রয়েছে অবশ্যই দেশ ভ্রমণ করবেন। বন্ধুরা, এখন দুপুর দেড়টা বাজতেছে, দেখতে পাচ্ছেন যে প্রখর রোদ, আর রোদ সহ্য করতে করতে চলে যাচ্ছি আমরা সাতক্ষীরার দিকে। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, এখনো অনুরোধ করছি, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের ভালো লাগাটাই আমার জন্য সার্থক সুফল বয়ে নিয়ে আসবে।
এখানে ব্রিজের টুল নেওয়ার জন্য আমাদেরকে থামানো হয়েছে। আমরা ব্রিজের টুল দিব এবং চলে যাব। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন এখানকার লোক হয়তো চিনতেছেন, কিন্তু আমি এখানে নতুন, এই এলাকার নামটা ঠিক জানি না। যদি সম্ভব হয় আপনারা লাইক কমেন্ট করবেন যে আমি কোন এলাকায় রয়েছি, প্লিজ। বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি, বেড়াইছি, সব জায়গায় এই ইজি বাইকগুলি বিচরণ, যা কোনোভাবেই রোডের আইন কানুন মেনে চলে না, যার জন্য প্রায়ই দুর্ঘটনা ঘটে থাকে।
চলুন
সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি এদেরকে একটু কন্ট্রোল করেন, মানুষের জানমালের নিরাপত্তা দিবেন। আমার এই ভিডিওটি তেমন দীর্ঘায়িত করা যাচ্ছে না, এখানেই আমার শেষ করতে হইতেছে। আশা করি অনেকেই আমার এই চ্যানেলটি পছন্দ করেন, তবে যারা পছন্দ করে থাকেন তাদেরকে অনুরোধ করছি আপনাদের ফ্রেন্ড, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিয়ে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং আমার সমস্ত ভিডিওগুলি দেখবেন। আমার নেশা পেশা দেশ ভ্রমণ করা, আমি দেশ ভ্রমণ করতে পছন্দ করি। তবে আমি এই শুধু এই মোটরসাইকেলে করে নয়, আমি নৌকা পথে, নদী পথে ভ্রমণ করে থাকি, সড়ক পথে বাসে করেও থাকি। তবে আরেকটা অনুরোধ হলো, যদি আপনার এলাকায় কোনো ভালো টুরিস্ট স্পট থেকে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আমি যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
মুরব্বী, আমি কুড়িগ্রাম।